রাজশাহীর মালিক শফিক রহমান করে যাচ্ছেন মিথ্যাচার, হোটেল ভাড়া নিয়ে ৯-৬ করে আলোচনা এলেন এবার। ত্রিমুখী লড়াই, শান্ত ছেড়ে দেওয়া পদে লিটন, তাসকিন, সোহান কে কার চেয়ে এগিয়ে। বিপিএল ক্রিকেটে চিটাগং কিংসকে হারালো ঢাকা, ৯০ রানের ইনিংস খেলে তানজিদ তামিম ম্যাচ সেরা। চ্যাম্পিয়ন্স লিগে পেনাল্টি আত্মঘাতী গোল, ৯ গোলের রোমাঞ্চ, বার্সেলোনা বেনফিকাকে ৫-৪ গোলে হারালো বার্সা। ক্রিকেটারদের পেমেন্টের পর এবার হোটেল ভাড়া নিয়েও ৯-৬, কড়া নজরদারি রাজশাহীর মালিক শফিক রহমানের ওপর। হোটেল কর্তৃপক্ষের ২০ লাখ টাকা পাওনা বুঝে না পাবার আশঙ্কা। একই সংখ্যায় ক্রিকেটাররা এখনো এক টাকাও বুঝে পায়নি বেশ কয়েকজন ক্রিকেটার, কিন্তু একের পর এক মিথ্যাচার করেই যাচ্ছেন টিম মালিক শফিক রহমান।
বিশ্বাস যখন শূন্যের কোটায়, তখন নজরবন্দি রাখাটা কি অন্যায়? একদমই না। তাই তো দুর্বার রাজশাহীর মালিক শফিক রহমানের রুমের বাইরে এমন কড়া পাহারা। চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলের দশম তলায় 1022 নম্বর রুম ঘিরে ক্রিকেটার থেকে শুরু করে টিমের স্টাফ সবার মাঝে আলোচনা, সবার কাছে ওপেন সিক্রেট। দলটার মালিক হোটেল কর্তৃপক্ষের কড়া নজরে। পুরো দল যেমন পেমেন্ট ইস্যুতে মালিক পক্ষের উপর আস্থা কিংবা বিশ্বাস রাখতে পারেনি, হোটেল কর্তৃপক্ষও পারছে না। 11 লাখ টাকা পেমেন্ট দেয়া হলেও এখনো রেডিসন ব্লু কর্তৃপক্ষ দুর্বার রাজশাহীর কাছে পাবে 20 লাখ টাকা। দুর্বার রাজশাহীর মালিক কিংবা ম্যানেজিং ডিরেক্টর শফিক রহমান টিম হোটেলে, অর্থাৎ রেডিসন ব্লু চট্টগ্রামের সেটা 10 তলায় তার যে নিজের কক্ষ, তার সেই কক্ষে আসলে তিনি নজরবন্দি আছেন। তার রুমের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একজন সিকিউরিটি বসে আছে, যেটা কিনা আসলে অনেকটা আনইউজুয়াল, যেটা সাধারণত আপনারা কোনো জায়গাতে কোনো 5 স্টার হোটেলে দেখতে পাবেন না। তিন তিনটা চেয়ার, একটা চেয়ার না, কখনো তিনজন সিকিউরিটি থাকেন, কখনো একজন, কখনো দুজন। কিন্তু মোদ্দা কথা হচ্ছে দুর্বার রাজশাহীর যিনি মালিক তাকে নজরবন্দি রাখা, তাকে নজরে নজরে রাখা, এবং তিনি যাতে আসলে টিম হোটেল থেকে হোটেলের পেমেন্টটা বুঝিয়ে না দিয়ে চলে যেতে না পারেন, সে কারণেই এই ব্যবস্থাটা। এত কিছুর পরও দলটার মালিক শফিক রহমানের মিথ্যাচার চলছেই। যে রুমে নজরবন্দি থাকছেন সেখানে বসেই পেমেন্ট ইস্যুতে ডাহা মিথ্যে ভিডিও বার্তা দিলেন গণমাধ্যমে। সবাইকে 25% পেমেন্ট বুঝিয়ে দেওয়ার কথা বললেও খেলাযোগ নিশ্চিত জানে এখনো বেশ কজন ক্রিকেটার একটা টাকাও পেমেন্ট বুঝে পায়নি। 10 দিনের উপর ডিএ বা দৈনিক ভাতাও বাকি। শফিক রহমানের এমন মিথ্যাচার কেন দেখছে না বিসিবি?
15 থেকে কেন এটা নিয়ে বিতর্ক হলো এটা আমি বুঝলাম না। 16-তে আমরা পেমেন্ট না দিলে না কথা উঠতে পারতো। আমরা তার আগেও এই যে সবাইকে যে 25% দেওয়ার নিয়ম বিসিবির রুল অনুযায়ী, সেটা হলো আমরা সেটা পার্ট পার্ট আমরা দিয়ে আসছিলাম, অনেক প্লেয়ারকে আমরা দিয়েছি আগে।
এবং লাস্টলি আমরা যে বাকি যেগুলো আছে সেগুলোকে 16তে দিব মনে করেছিলাম। তো 16তে আমি 15তে রাত্রে পৌঁছাই 15তে আমরা পেমেন্ট দিয়েছি। তো হোয়াটস রং উইথ it, এটা যে কেন প্রস্তাব মানে এই বিতর্ক উঠেছে সেটাই যায়।
শান্তর ছেড়ে দেওয়া পদ নিয়ে ত্রিমুখী লড়াই, কাকে দেওয়া হবে বাংলাদেশের টি-20 দলের ক্যাপ্টেন্সি? দায়িত্ব নিতে আগ্রহী লিটন দাস ক্যারিবিয়ানে জানিয়েছিলেন, বিপিএল এর মাঝপথে নেতৃত্বে এসে নির্বাচকদের যেন একটা বার্তা দিচ্ছেন তাসকিন। আর নুরুল হাসান সোহানের পক্ষে কথা বলছে তার দলের পারফরমেন্স আর ঝড়ো ব্যাটিং। কে কার চেয়ে এগিয়ে চট্টগ্রাম থেকে।
টি-20-র ভার ছেড়ে হালকা হলেন শান্ত। ছোট ফরম্যাটের বড় দায়িত্ব কার কাঁধে যাচ্ছে? ত্রিমুখী লড়াই লিটন, তাসকিন আর সোহানের মাঝে। এই রেসে কে ফেভারিট? সবশেষ সিরিজে লিটনের কাপ্তানিতে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। দল চালানোর তরিকা অনেককেই মুগ্ধ করেছে, যদিও ব্যাট হাতে একেবারেই সাদামাটা ছিলেন এলকেডি। বিপিএলে ক্যাপ্টেন্সির দায়িত্বে নেই, চাপমুক্ত খেলে ছন্দে ফিরেছেন। তবে কি কাপ্তানি না করলে কিপিং আর ব্যাটিংয়ে মনোযোগ বাড়ে লিটন দাসের? ক্যাপ্টেন্সির আলোচনায় তাসকিনও গেল বছরের টি-20 বিশ্বকাপে ছিলেন দলের সহ অধিনায়ক। বিপিএল এ রাজশাহীর সবশেষ ম্যাচেও নেতৃত্ব দিয়েছেন। তিন ফরম্যাটেই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ইস্যু তো আছেই, সাথে ক্যাপ্টেন্সির চাপকে নিতে পারবেন ঢাকা এক্সপ্রেস? থার্ড অপশন ঘরোয়া ক্রিকেটের হটকেক নুরুল হাসান সোহান। 2022-এ সবশেষ খেলেছেন আন্তর্জাতিক টি-20। সেই বিশ্বকাপে সোহান ছিলেন সাকিবের deputy. Global super league, NCL T20 কি বিপিএল, গেল 2 মাসে সবখানেই ঝড়ো ব্যাটিং, বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সি আর চতুর কিপিং দেখিয়ে সবার মনে জায়গা করে নিয়েছেন রংপুর রাইডার্স ক্যাপ্টেন। ভাবনায় ফেলছেন জাতীয় দলের নির্বাচকদেরও।
তো অনেকদিন ন্যাশনাল টিমের বাইরে আছি, নিজে ভালো পারফর্ম করে আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিমে ব্যাক করাটা অবশ্যই চাবো মন থেকে, যাতে নিজের সেরাটা দিয়ে আবার ব্যাক করতে পারি।
আর যদি আপনাকে এরকম বড় দায়িত্ব দেওয়া হয় ক্যাপ্টেন্সি রোল, সেটাও তো আপনি নিশ্চয়ই চ্যালেঞ্জটা নিতে চাইবেন।
না, অবভিয়াসলি দেখেন, এটা আমার কাছে মনে হয় যে ওইভাবে আসলে চিন্তা করতেছি না, but at the same time আমার কাছে মনে হয় এটা চ্যালেঞ্জ জিনিস, বাট আমি অবভিয়াসলি সবসময় চ্যালেঞ্জটা এনজয় করি।
বিপিএল ক্যাপ্টেন্সি, দলের জয়, আপনি যেভাবে দল চালাচ্ছেন, bowling change, field set up, সব কিছু মিলে ব্যাটিংয়ের পারফরমেন্স আপনাকে নিশ্চয়ই আত্মবিশ্বাসী করছে।
না, অবভিয়াসলি দেখেন, আমার কাছে যেহেতু রংপুরের হয়ে খেলছি, পুরো ফোকাসটা এদিকে, এবং অবশ্যই চাবো যে যেটা বললাম যে টুর্নামেন্ট শেষে যাতে নিজের স্যাটিসফাইড থাকতে।
তানজিদ তামিমের ঝোড়ো 50, সাব্বিরের টর্নেডো, অপু মোসাদ্দেকের বোলিং নৈপুণ্য, দাপুটে সব পারফরমেন্সে চিটাগংকে নাজেহাল করল ঢাকা, তুলে নিল বিপিএল এ তাদের তৃতীয় জয়। সাগরিকায় ঢাকা ক্যাপিটালসের হয়ে 54 বলে 90 রানের ইনিংসে ম্যাচ সেরা তানজিদ হাসান তামিম।
একেই বুঝি বলে উড়াধুরা পারফরমেন্স। সাগরিকায় তানজিদের 50, সাথে নাজমুল অপু, মোসাদ্দেক, মোস্তাফিজদের বোলিং ভীতি। ফলাফল টেবিলের দুয়ে থাকা চিটাগং একদম দিশাহারা। অন্যদিকে 8 উইকেটের জয়ে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়ে রাখলো শাকিব খানের ঢাকা। যদিও এদিন শুরুটা ছিল চিটাগংয়ের পক্ষে, টস জিতে ব্যাটিং বেছে নেন কিংস ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন, কিন্তু মাঠে নামতেই ভাঙে তাদের ভুল। সাগরিকার উইকেট ব্যাটিং থেকে রাতারাতি স্পিনিং স্বর্গ। ফলাফল চিটাগংয়ের নাইম আর জুবায়েদ রান তুলতেই দিশাহারা। 13তম ওভারে জোড়া সাকসেস পান নাজমুল ইসলাম অপু। তার নাগিন ড্যান্সে গ্রাহাম ক্লার্ক আর হুসেইন তালাত হন কাবু।
উইকেটের এক প্রান্ত আগলে রেখে নাইম ইসলাম এগোচ্ছিলেন 50-র দিকে, কিন্তু তাকেও থামতে হয় মোসাদ্দেকের কাছে। 40 বলে 44 রান করেন ছক্কা নাইম। শেষ পর্যন্ত ঢাকার নিয়ন্ত্রিত বোলিংয়ে 150 পার করতে পারেনি চিটাগং কিংস। 6 উইকেটে 148 রানে থামে তাদের ইনিংস। টার্গেট চেস করতে নেমে তানজিদ তামিম আর লিটন দাসের ব্যাটিং ধামাকা। ওদের ব্যাটে 4 ছক্কার বন্যা। পাওয়ার প্লেতেই চিটাগং ছিন্ন ভিন্ন। ঢাকার বোর্ডে বিনা উইকেটে রান 57। অবশেষে নবম ওভারে কিংসদের ব্রেক থ্রু এনে দেন হুসেইন তালাত। পাক পেসারের বলে 28 বলে 25 রানে লিটন হন মাত। তবে আরেক প্রান্তে ঠিকই তানজিদ তামিম ঝরাতে থাকেন রানের বৃষ্টি। বিশাল ছক্কা হাঁকিয়ে পূরণ করেন আসরে নিজের তৃতীয় 50। সাথে চলতি বিপিএল এ প্রথম ব্যাটার হিসেবে অতিক্রম করেন 400 রানের গন্ডি। শেষ পর্যন্ত তানজিদ তামিমের 54 বলে 90 রানের অপরাজিত ইনিংসে ঢাকা ক্যাপিটালস আসরে তাদের তৃতীয় জয় তুলে নেয় 8 উইকেটে।
ক্যারিবিয়ান দ্বীপে অবিস্মরণীয় জয় তুলে নিল টাইগার্সরা। প্রথমবার হারালো ওয়েস্ট ইন্ডিজকে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে সেন্ট কিটসে। উইন্ডিজ নারীদের 60 রানে হারিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। সিরিজ বাঁচানোর ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। হাফ সেঞ্চুরি তুলে নেন কাপ্তান নিগার সুলতানা। 120 বল খেলে 68 রানের ইনিংস উপহার দেন তিনি। বাকিদের চলে যাওয়া আসার মিছিল শেষ পর্যন্ত বোর্ডে 184 রান তোলে টাইগ্রেসরা। জবাব দিতে নেমে শুরুতেই হোঁচট খায় স্বাগতিকরা। নাহিদা রাবেয়াদের দুর্দান্ত বোলিংয়ে ক্যারিবিয়ানরা অল আউট হয় 124 রানে। ম্যাচ সেরা ক্যাপ্টেন নিগার। এই ঐতিহাসিক জয়ে সরাসরি বিশ্বকাপে খেলার স্বপ্ন বেঁচে রইল বাংলাদেশের। 25 জানুয়ারি সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে জিতলেই সরাসরি বিশ্বকাপে খেলার টিকিট মিলবে নিগার বাহিনীর।
রানটা একটু কম করে ফেলেছে চিটাগাং কিংস, নইলে সেঞ্চুরিটা পেতেই পারতেন তানজিদ হাসান। চিটাগাং কিংসের তোলা বড় জয় ঢাকার আক্ষেপের কোনো জায়গায় থাকলে সেটি তানজিদকে নিয়ে। বাঁহাতি ওপেনার মাঠ ছেড়েছেন 90। চিটাগাংয়ের রান আর 10 বেশি হলেই সেঞ্চুরিটা হয়ে যায় তানজিদের।